নমস্কার দর্শক বন্ধু, এখন বলবো মীন রাশি অর্থাৎ দু হাজার পঁচিশের অক্টোবর মাসে মীন রাশির জাতক জাতিকার জীবনে কী কী ঘটতে পারে সে সঙ্গে নিঃশুল্ক প্রতিকার এবং টোটকা। এই মুহূর্তে মীন রাশির শনি সাড়ে সাতের মধ্যম চরণ চলছে। অনেকে হয়তো ভয় দেখিয়ে পাথর, কবচ, শিকড় ইত্যাদি বিক্রি করবার চেষ্টা করতে পারে, কিন্তু বন্ধু কোনো রকম ভয় পাবেন না। শনি সাড়ে সাতি মোটেই খারাপ নয়। শনি সাড়ে সাতিতে অনেক সুফল পাওয়া যায়। এখানে আমি পূর্ণাঙ্গ বলতে পারছি না, কারণ পূর্ণাঙ্গ বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই এই ভিডিওর এন্ডে একটি ভিডিও দেয়া থাকবে এন্ড স্ক্রিনে, সেটা দেখবেন। সেখানে সম্পূর্ণ শনি সাড়ে কি করতে পারেন, কি হতে পারে, কি করলে কি হবে, সব কিছু দেওয়া থাকবে, অবশ্যই দেখবেন। তবে এইটুকু বলে রাখছি, সত্যের পথে চলুন, ধর্মের পথে চলুন। আপনি যে ধর্মেরই হন না কেন সেই ধর্মকে বিশ্বাস করুন এবং সেই ধর্মের পথ অবলম্বন করুন। আপনার শনির তার দ্বারা কোনো ক্ষতি হবে না। এ মাসের শুরুতেই আপনার মেধা, আপনার প্রতিভা আপনাকে নিজেকেই আশ্চর্য করতে পারে। নানাভাবে ভাগ্যোদয় সহ আর্থিক উন্নতি ঘটবে ঠিকই, কিন্তু কিছু জাতক জাতিকা লটারি ইত্যাদির প্রতি আকর্ষিত হয়ে অর্থক্ষয়ের সম্মুখীন হতে পারেন, অর্থ সংকটের সম্মুখীন হতে পারেন। নানা রকম অর্থ উপার্জন করবার পরও এই লটারি আপনাকে অনেক নিচে নামিয়ে দিতে পারে। শুরুতে ভাতা ভগ্নির সাথে মতানৈক্য দেখা দিতে পারে, কিন্তু দশই অক্টোবর দু হাজার পঁচিশের পর ওদের হয়তো কোনো রকম করে শারীরিক অসুস্থতা দেখা দিতে পারে। ওই সময় অবশ্যই ওদের সঙ্গ দেবেন এবং তেমন বুঝলে ডাক্তারের পরামর্শ নিতে দেরি করবেন না। অবশ্য নভেম্বর পড়তেই ওরা অটোমেটিক্যালি সুস্থ হয়ে উঠবে। কিছু জাতক বা জাতিকা মায়ের বা শাশুড়ি মায়ের ভাগের সম্পত্তি পেতে পারেন। আবার কেউ কিনে ফেলতে পারেন নতুন জমি, বাড়ি, ফ্ল্যাট, গাড়ি ইত্যাদি। তবে যাই কিনুন না কেন একটু ভালো করে এনকোয়ারি করে নেবেন, কেননা আপনার কিন্তু এই মুহূর্তে ঠকে যাওয়ার একটা আশঙ্কা দেখতে পাচ্ছি। মিথুন রাশির জাতক জাতিকার বিদ্যায় অর্থাৎ বিদ্যার্থীর বিদ্যায় উত্থান পতন লেগেই থাকে। যেমন এ মাসের শুরু থেকে চার তারিখ পর্যন্ত পড়াশোনায় তেমন মনোনিবেশ ঘটবে না, নানা রকম চিন্তা হবে, বাধা বিড়ম্বনা আসবে। আর বিশেষ পরীক্ষা থাকলে সেখানেও ভালো ফল করতে পারবেন না চার তারিখ পর্যন্ত। তারপরে অবশ্য ক্রমশ ঠিক হয়ে যাবে। বিশেষ করে আগামী উনিশে অক্টোবর দু হাজার পঁচিশের পর বিদ্যার্থীর বিদ্যায় নানা রকমভাবে মনোনিবেশ ঘটবে, নানা রকম প্রতিভার বহিঃপ্রকাশ ঘটবে। মাস্টার ডিগ্রি, পিএইচডি ইত্যাদি যারা করছো তাদের জন্য সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুভদায়ক উঠবে। তাই ওই সময়টার সুযোগ ছেড়ো না, সদ্ব্যবহার করো, পড়াশোনায় ভালোভাবে পড়াশোনা করো এবং আশা করছি কোনো বিশেষ কাজে, বিশেষ পরীক্ষায় সফল হয়ে বংশের নাম উজ্জ্বল করতে পারো। সেই সঙ্গে স্কলারশিপ বা ওই ধরনের কোনো অনুদান পেয়ে যেতে পারো। তাছাড়া কিছু জাতক জাতিকা পড়াশোনা করতে করতেই তাদের নানা রকমভাবে আয়ের নতুন নতুন পথ খুলে যেতে পারে। অনুসন্ধানকালে লক্ষ্য করেছি মীন রাশির জাতক জাতিকার শত্রুরা অত্যন্ত গুরুগম্ভীর এবং ক্ষমতাবান হয়ে থাকে। তবে এটাও সত্যি কথা, এই শত্রুরা কিন্তু মীন রাশির সামনে এসে কখনোই তাদেরকে কোনো রকমভাবে হেয় তুচ্ছ করে না, তাদের প্রতি তাদের যে শত্রুতা সেটা প্রকাশ করতে পারে না। তারা সে মীন রাশির জাতক জাতিকার সামনে এসে দমে যায়। তবে এটা একটা বিরাট ব্যাপার যে অক্টোবরের আঠেরো তারিখ থেকে মীন রাশির শত্রুরা নিজেরাই নিজেদের ঝামেলার মধ্যে জড়িয়ে পড়বে। তাই শত্রু নিয়ে তেমন কিছু চিন্তিত হওয়ার কোনো প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। কিছুদিন স্বামী স্ত্রী তথা প্রেমিক প্রেমিকার সম্পর্ক মনকে মাতিয়ে রেখেছিল, অত্যন্ত সুসম্পর্ক ছিল, কিন্তু আগামী দোসরা অক্টোবর দু হাজার পঁচিশ থেকে জাতকের স্ত্রী জাতিকার স্বামীর হঠাৎই নানা রকম অসুস্থতা দেখা দিতে পারে। তেমন বুঝলে ডাক্তারের পরামর্শ নিতে পারেন। তবে এই অসুস্থতা দীর্ঘস্থায়ী হবে না, কিছুদিনের মধ্যে আবার ওরা সুস্থ হয়ে উঠবেন। অবশ্য এরও নিঃশুল্ক প্রতিকার বলছি, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, সব জানতে পারবেন। কিছু জাতক জাতিকার সুউচ্চ কর্মসংস্থান ঘটতে পারে। যারা কর্মরত তাদের প্রমোশন অর্থাৎ পদোন্নতি, সেই সঙ্গে মনোমত জায়গায় পোস্টিং হওয়ার সম্ভাবনাও প্রবল। যারা প্রশাসনিক পদে আছেন বা সাংগঠনিক নেতৃত্ব দিচ্ছেন তারা হয়তো আরও ভালো সুযোগ পেয়ে যাবেন। তবে মনে রাখবেন, ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। আপনার ভাগ্যে আছে, আমি বললাম, কিন্তু যদি আপনি সেটা চিন্তা করে বসে থাকবেন বসে থাকেন যে আমার ভাগ্যে আছে আমি পাবোই, তাহলে কিন্তু আপনি সেই ধরনের ফল পাবেন না। তাই ভাগ্যে আছে বলে বসে থাকবেন না, চেষ্টা করুন, আরও ফল পাবেন, আরও ভালো ফল পাবেন। আয়ের পথে কিছু বাধা বিড়ম্বনা সৃষ্টি হওয়ার দরুন আপনি একটু কঞ্জুস হয়ে পড়তে পারেন। তবে একটা ভালো জিনিস, আপনি এই মুহূর্তে খুব লটারির প্রতি আকর্ষিত হচ্ছেন। এই কঞ্জুসপানা আসলে বা একটু যদি অর্থ অভাব দেখা যায় তাহলে কিন্তু আপনার এই লটারির নেশাটা চলে যাবে, কারণ এই লটারির নেশাই একদিন আপনাকে পথে বসিয়ে দেবে। বৃহৎ কথাটা মিলিয়ে নেবেন, যা লটারি খেলছেন তার কথাটা মিলিয়ে নেবেন। যেদিন পথে বসবেন সেদিন বলবেন, হ্যাঁ, ডক্টর দেবদত্ত আমাকে সতর্ক করেছিল। তাই এখনো বলছি, লটারির থেকে একটু দূরে থাকুন।
দর্শক বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, প্রচুর প্রচুর ফোন করেন। কখনো কখনো আমি অধৈর্য হয়ে যাই যে কেন এত ফোন আসছে। তা সত্ত্বেও আপনাদের সকলের ফোন অ্যাটেন্ড করি এবং সকলের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে থাকি। কিন্তু আপনারা যেটা করেন না সেটা হচ্ছে সময় মতন বেল আইকনটা বাজান না, যার জন্যে সেকেন্ড টাইম অনেকেই আমার ভিডিও দেখতে পান না। তাই সকলের কাছে আমি অনুরোধ করছি, ভিডিওটি দেখতে দেখতে একটি লাইক দিয়ে দিন, আর যদি ভালো লাগে তাহলে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সাবস্ক্রাইব করে আমার গ্যালারিতে পৌঁছে যান। আমার গ্যালারিতে পৌঁছতে পারলে আপনি সেখানে দেখবেন পনেরোশো পনেরোশোরও বেশি ভিডিও সম্প্রচারিত রয়েছে। আপনার জীবনের জ্যোতিষতন্ত্র বাস্তুজনিত নানা সমস্যার সমাধান সেখানে দেওয়া রয়েছে। তবে আপনাকে খুঁজে নিতে হবে। আর যদি মনে হয় যে আপনি খুঁজতে পারছেন না, তাহলে আপনি আমাকে ফোন করুন, আমি আপনাকে বলে দেবো কোন ভিডিওটা আপনার দেখা উচিত। প্রয়োজনে সেই ভিডিওর লিঙ্কটা আপনাকে পাঠিয়ে দেবো, আপনি ঘরে বসে দেখে নেবেন, ঘরে বসে আপনার সমস্যার সমাধান করে নেবেন। আবার বলছি, ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। আপনার ভাগ্যে আছে, কিন্তু আপনি যদি চেষ্টা না করেন তাহলে কিন্তু পূর্ণ ফল নাও পেতে পারেন। তাই আবার বলছি বন্ধু, আমি যেগুলো বললাম মন গড়া কথা একটাও বলিনি, আপনার রাশিচক্রের পুঙ্খানুপুঙ্খ বিচার করে তারপরেই বলেছি। তাই আবার বলছি, যেগুলো বললাম সেগুলো পাওয়ার চেষ্টা করুন, একশো পার্সেন্ট পাবেন, এতে কোনো সন্দেহ নেই। মীন রাশির জাতক এবং জাতিকা, অর্থাৎ মীন রাশির ভাই এবং বোন দুজনকেই বলছি, আপনারা আগামী তিন, চার এবং পাঁচই অক্টোবর দু হাজার পঁচিশ কারোর সাথে কোনো রকম ইয়ার্কি ঠাট্টা করবেন না, কোনো রকম সমালোচনায় নিজেকে জড়াবেন না। কথা বলবার আগে একটু বুঝে বলবেন যে এইখানে এই মুহূর্তে এই সময় এই কাজটা করা উচিত কিনা, এই কথাটা বলা উচিত কিনা। অন্যথায় আপনার কিন্তু সম্মানহানি তথা সামাজিক প্রতিষ্ঠা বিপন্ন হতে পারে। সেই সঙ্গে আগামী একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ মনকে শান্ত রাখবেন, কারণ ওই দিনে আপনার হওয়া কাজও শেষ মুহূর্তে এসে থমকে যেতে পারে, বিশেষ প্রাপ্তিতে বাধা আসতে পারে এবং ভাগ্য বিড়ম্বনা দেখা দিতে পারে। তাই এ মাসের তিন, চার, পাঁচ এবং একত্রিশে অক্টোবর একটু সতর্ক থাকবেন। কোনো কথা বলবার আগে ভালোভাবে বুঝে নেবেন এটা বলা উচিত হবে কিনা। আর কোনো প্রাপ্তিতে যদি বাধা আসে তাহলে কষ্ট পাবেন না, তার কারণ একত্রিশে অক্টোবর আপনার দিনটা বিশেষ ভালো নয়, বিশেষ প্রাপ্তিতে আপনার বাধা আসতে পারে। অবশ্য আগামী পনেরো এবং বাইশে অক্টোবর সকলের জন্য অত্যন্ত শুভদায়ক। যেমন পনেরোই অক্টোবর, অর্থাৎ পনেরোই অক্টোবর দু হাজার পঁচিশের শুভক্ষণে আপনি কোনো আটকে আটকে থাকা কাজ সম্পন্ন করতে পারেন, নতুন কর্মস্থানে যোগদান করতে পারেন, নতুন পদভার দায়িত্বভার গ্রহণ করতে পারেন, আর্থিক দায়িত্বভার গ্রহণ করতে পারেন। যানবাহন অর্থাৎ সাইকেল, মোটরসাইকেল, নৌকা, স্টিমার বা ওই ধরনের কোনো যান আপনি কিনতে বা বিক্রি করতে পারেন, এতে আপনার লস হবে না। আর একটা কথা, কম্পিউটার, মোবাইল ইত্যাদি কিনতে পারেন, নাট্য আরম্ভ করতে পারেন, বাণিজ্য আরম্ভ করতে পারেন। আশা করি অবশ্যই সফল হবেন। সেই সঙ্গে বাইশে অক্টোবর দু হাজার পঁচিশের শুভক্ষণে দীক্ষাদান, দীক্ষা গ্রহণ, শান্তি স্বস্থায়ন, হলপ্রবাহ, বৃক্ষাদিরোপণ, বীজ বপন, সম্পত্তি ক্রয় বিক্রয়, বিপণারম্ভ, নতুন ঔষধকরণ, নতুন ঔষধ সেবন, অতিরিক্ত গাত্রহরিদ্রা, আবরণ্য ইত্যাদি অনুষ্ঠান সম্পন্ন করতে পারেন। আশা করি অবশ্যই সফল হবেন। মীন রাশির সমস্ত সম্প্রদায়ের জাতক এবং জাতিকা ঘুম থেকে উঠে পবিত্র দেহ, মন ও বস্ত্রে শালিক পাখিকে কিছু পবিত্র খাবার এবং জল খেতে দিন। সেই সঙ্গে সাদা গরু এবং সাদা বাছুরকে গুড় এবং জল খেতে দিন। দেখবেন ক্রমশ সময়টা আপনার অনুকূলস্থ হয়ে উঠছে। যদি আপনি আপনার কাছাকাছি শালিক পাখি না পান, তাহলে নেট থেকে একজোড়া শালিক পাখি ডাউনলোড করে নিতে পারেন, সেটা ল্যামিনেশন করে বাঁধিয়ে নিতে পারেন। আর অথবা মাটি বা চীনামাটির শালিক পাখি বাজার কিনতে পাওয়া যায়, মেলা ইত্যাদিতে এগুলো বিশেষ করে পাওয়া যায়। সেখান থেকে দুটো শালিক পাখা কিনে নিতে পারেন। আর সে সঙ্গে সাদা গরু, চীনামাটি বা কাঁচের সাদা গরু কিন্তু দোকানে পাওয়া যায়, সেটা আপনি সাদা গরু এবং বাছুর সহ সাদা গরু একটা কিনে নিতে পারেন। এই শালিক পাখির সামনে ভাঙা গম এবং জল রাখবেন দুটো বাটিতে, আর গরুর সামনে একটি বাটিতে গুড় এবং রুটি, আর সেই সঙ্গে আরেকটি বাটিতে একটু জল রাখবেন। মনে মনে চিন্তা করবেন এই শালিক পাখি এবং গরু আপনার দেওয়া খাবার খাচ্ছে। তবে মাথায় রাখতে হবে সম্পূর্ণ পবিত্র অবস্থায় দেবেন। আপনার শরীর যদি কোনো রকম অপবিত্র থাকে তাহলে কিন্তু দেবেন না, পবিত্র অবস্থায় দেবেন। আমি বলছি কিছুদিন করুন, দেখবেন আপনার সময়টা কীরকম যেন বদলে যাচ্ছে, নানা রকমভাবে আর্থিক উন্নতি ঘটছে, সম্মান বৃদ্ধি পাচ্ছে। আপনি ভাবতে পারবেন না আজকে আপনার যে পজিশন আছে, দু মাস পরে আপনার পজিশনটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে। আর মীন রাশির জাতক জাতিকার জন্য শুভ রং লাল এবং হলুদ, শুভ সংখ্যা পাঁচ এবং সাত।
এছাড়া সর্বক্ষণ একটি হলুদ রঙের রুমাল সঙ্গে রাখতে পারেন। আর হিন্দু সনাতনী যারা হিন্দু ধর্মে বিশ্বাসী, তারা প্রতি বৃহস্পতিবার নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করে শ্রী শ্রীমা তারার পূজায় মাকে তুষ্ট করতে পারলে আশা করি আপনার জীবনের সমস্ত বাধা বিড়ম্বনা দূর হবে, সে সঙ্গে সর্বক্ষেত্রে সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই। পুজো পদ্ধতিটা এখানে বলতে পারলাম না, কারণ পুজো পদ্ধতি বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই যাদের জানবার ইচ্ছা তারা সাক্ষাৎ এসে পুজো পদ্ধতি জেনে নিতে পারেন, অবশ্যই বলে দেবো। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার বলছি, ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার গ্যালারিতে পৌঁছে যান। সেখানে গেলে আপনার জীবনের সমস্ত রকম সমস্যার সমাধান খুঁজে পাবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। অক্টোবর মাস আপনার জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে ভরিয়ে তুলুক। জয় মা।